প্রিয় দেশবাসী, এটা হচ্ছে জাতীয় প্রেস ক্লাব, আমাদের বাংলাদেশের সাধারণ জনগণের কথা বলার জায়গা। সেখানে যার যা মত আছে সে কথা বলবে, সেই অধিকার আদায়ের এই জায়গা। তাই আমি আজকে প্রেস ক্লাবে এসে একটা কথা বলতেছি। এই সরকার যে আপনার বিদেশের কাছে আমাদের বাংলাদেশের পোর্ট ইজারা দিয়েছে, আমরা এর তীব্র নিন্দা ও বিরোধিতা করছি। আমরা এর কঠিনভাবে এটার প্রত্যাহার চাচ্ছি। অলরেডি হাইকোর্টে এটার বিরুদ্ধে আপিল করেছে, এটার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে। আমি এই সরকারকে বলতে চাই যে অবিলম্বে এই চুক্তি প্রত্যাহার করুন, অবিলম্বে এই চুক্তির কাজ যা আছে সম্পূর্ণ প্রত্যাহার করুন। এই হচ্ছে আমার সাধারণ মানুষের কথা, এই হচ্ছে আমারও কথা, এই বাংলা জনগণের কথা, এরা বাংলার সাধারণ মানুষের কথা। এই কথার বিনিময় আজকে আমরা দেখলাম প্রেস ক্লাবে একটা ছবি আপনাদের দেখাই। এই যে দেখেন, প্রেস ক্লাবে একটা ছবি আসছে যে ইউনুস হটাও, ইউনুস হটাও, দেশ বাঁচাও, ইউনুস হটাও, পোর্ট বাঁচাও। এই যে দেখেন, এই ছবিটা আজকে প্রেস ক্লাবে লাগানো হয়েছে। এই যে দেখেন, আপনাদের প্রেস ক্লাবটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রেস ক্লাব। আর এই হচ্ছে প্রেস ক্লাবের নিচে ইউনুস হটাও, দেশ বাঁচাও, ইউনুস হটাও, পোর্ট বাঁচাও। এই হচ্ছে আমাদের চাওয়া, এই হচ্ছে আমাদের পাওয়া। এই ইউনুস সরকারের কোনো ক্ষমতা নাই আরেক দেশকে এই পোর্ট ইজারা দিবে। তাই অবিলম্বে এই পোর্ট চুক্তি প্রত্যাহার করুন, অবিলম্বে এই পোর্ট বাস্তবায়নের যা কার্যক্রম আছে সব প্রত্যাহার করুন। আমাদের সম্পদ আমরাই দেখব, আমাদের সম্পদ আমরাই গড়ব ইনশাল্লাহ।